প্রতিটি সফল কোম্পানি শুরু হয় একটি সমস্যাকে কেন্দ্র করে। দু হাজার সাত সালে সান ফ্রান্সিসকোতে দুই বন্ধু ভাড়ার টাকা দিতে হিমশিম খাচ্ছিলেন। তাদের মাথায় এলো একটি আইডিয়া, যদি মানুষ অপরিচিতদের এয়ার ম্যাট্রেস ভাড়া দেয়। সেই সাধারণ আইডিয়াই আজকের এয়ারবিএনবিতে পরিণত হয়েছে। শুরুতে প্রায় কেউই তাদের বিশ্বাস করেনি। ভেঞ্চার ক্যাপিটালিস্টরা তাদের বারবার প্রত্যাখ্যান করেছিল। কিন্তু তারা হাল ছাড়েনি। তারা বেঁচে থাকার জন্য সিরিয়ালের বাক্স বিক্রি করেছিল। ধীরে ধীরে তাদের প্ল্যাটফর্ম জনপ্রিয় হতে শুরু করল। হোস্টরা তাদের ঘর খুলে দিল, অতিথিরা ভালোবাসল সেই অভিজ্ঞতা। দু হাজার এগারো সালের মধ্যে এয়ারবিএনবি আশিটিরও বেশি দেশে ছড়িয়ে পড়েছিল। আজ এয়ারবিএনবির মূল্য বিলিয়ন ডলারের বেশি। কিন্তু আসল শিক্ষা শুধু টাকার গল্প নয়, এটি অধ্যবসায়, সৃজনশীলতা এবং বাস্তব সমস্যার সমাধানের গল্প। দুই বন্ধুর অসম্ভব এক আইডিয়া বদলে দিল কোটি মানুষের ভ্রমণের ধরন। এটাই হল ভিশন আর দৃঢ়তার আসল শক্তি।